আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম কম নিম্নে দুই তিন লাখ তো থাকাই লাগবে এরকম হলে হবে না নাহলে হবে না না কম হলে তো ডেফিনেটলি চলবে না আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম কম নিম্নে দুই তিন লাখ তো থাকাই লাগবে এরকম হলে হবে না হলে হবে না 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 কম হলে তো ডেফিনেটলি চলবে না যত যারা আছে সে করবে না হলে সুগার ডেডি করবে বড় একজন রোস্টার হব মনে স্বপ্ন জাগে ভিডিও শুরু করতে যাচ্ছি সালাম দিয়ে নে আগে আসসালামু আলাইকুম বারবার কে আপনি পাগল পাগলি নস্টনারী সাইজ করা মোর কাম বাংলার পোলা মালাই প্রবাসী সোহাগামার নাম ভিডিওর জন্য অপেক্ষা করেন ভাই ব্রাদার যারা আজকে দিব মশলা পিয়র ভিডিও হবে করা ঠিক আছে ঠিক বললেই হবে না ভাই ভিডিও চাই শেয়ার লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভিডিও থেকে দূরে থাকবেন ভিডিও স্টার্ট করি চালু শুরু আর ঘাই হবে না কেউ উঠলে উঠতে থামাতে হবে ঢেউ ভালো ভালো আমি কেমনে হব খাট কা পাইয়া পাগুন তলায় হাট বাসাবো পাগলি ঠপাইয়া ঘরে তাহার শাকসবজনা না খেয়ে থাকে রাতে সেটা শুকাই ভাতে তাহার শোনা রাংটি হাতে বলেন কি দেখতে যেন মুক্তি তাহার মেগি কুকুরের থান কালা পেত নিপেম লাগাইছে 10 বনের ও খান বলছি আমি হুদাই হুদি বকেন ভিডিও আমি প্লে করছি ভালো কইরা দেখেন আমি আমার জীবনে আরো দুই তিন শত প্রেম করতেই চাই

আমি আর কিছু বলতে চাই না সাইজ দেখেন যে আমার ময়লা সুজা করতে ডাকতে হবে কামার কি বলছিস তুই বলা বলির কিছুই নাই ভাই দেখেন অনেকেই খুঁজছে যা বলতে চাইছি আমি লিজেন্ড সবই বুঝছে যা বুঝবার আমি বুঝে গিয়েছি বুঝার জন্যই বলছি আমি অভিনেত্রী ম্যাডাম নিলামে তুলবো আজকে আমি কালা পেতনির হেডাম ভেরি গুড পনেরোটা প্রেম করিয়া নিজের গর্ত ভরায় মগের মুল্লুক না পাইলে এমন কথা কি কয় এসব মেয়ে এমন বললে ভালো মেয়ে কি কয় ঠিক বলেছো ইয়াং ছেলেদের খৈল করিয়া থাকে অনেক মজে বিয়ের সময় টাকা আলার সুগার ডাডি খোঁজে একটু খুলে বলুন সুগার ডাডি বিয়ে